আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আবারও চলে আসলাম একটি Tafe ট্রাক্টরের ভিডিও নিয়ে। ট্রাক্টরটি হচ্ছে চাষের ট্রাক্টর Tafe 9500। তো ট্রাক্টরটি মূলত ভিডিও নিয়ে আসলাম এ কারণে, ট্রাক্টরটি বিক্রয় করা হবে রোটাভেটর সহকারে, রানিং চাষের ট্রাক্টর। তো এই জমিগুলো কিন্তু চাষ করলো, এই যেগুলো জমি চাষ করলো এটা দিয়ে, তো আরও জমি চাষ করবে। অবশ্যই আপনারা ভিডিওটা দেখবেন, শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে ট্রাক্টরটি কী কন্ডিশনে আছে। তো এটা হচ্ছে 2019 সালের মডেল চাষের একটি ট্রাক্টর Tafe 9500। তো এটা হচ্ছে আপনার টার্বো ইঞ্জিন এবং ইলেকট্রনিক পাম্প। তো এই পাম্পগুলো করতে কিন্তু খরচা অনেক পড়ে যায়। ভাই কত ঘন্টা চলছে? 7480 ঘন্টা চলছে। চলছে মোটামুটি ভালোই। চাষে চলছে। ট্রলি চালাইছিলেন কি?
না না না,
শুধু চাষে না? একটু চালান, স্টার্ট দেন দেখি। তো হাইড্রোলিক কিন্তু এইখানে দেখেন, হাইড্রোলিক কিন্তু স্ট্রং আছে, হাইড্রোলিকের কোনো সমস্যা নাই। ভাই চাপটা আছে না পিছনের? ট্রলির চাপ আছে? স্টার্ট দেন দেখি। চাষ করবেন যখন ওইখানে। তো ট্রাক্টরের দাম রাখা হয়েছে 5,30,000 টাকা, অল্প কিছু টাকা সম্মানী করা যাবে। 19 সালের শেষের দিকে, প্রায় 20 সালে বলা চলে নাকি? আচ্ছা, যেভাবে স্টার্ট দেওয়া যায় ওইভাবে স্টার্ট দেন। আচ্ছা দেন, স্টার্ট দেন। তো ট্রাক্টরটি বর্তমানে আছে হাতীবান্ধা উপজেলা, লালমনিরহাট জেলা হাতীবান্ধা উপজেলার আশেপাশে আছে। যে কোনো স্থান থেকে এসে কিন্তু আপনারা ট্রাক্টরটি ক্রয় করতে পারবেন। অবশ্যই আপনারা ক্রয় করার আগে অবশ্যই আপনারা লোকেশনে আসবেন, দেখবেন, চালাবেন, চাষ করবেন, তারপরে সিদ্ধান্ত নেবেন। চাষ করবেন নাকি? এখানে একটু চাষ করেন। তো অবশ্যই পুরাতন ট্রাক্টর কেনার আগে আমি আপনাদেরকে বলবো, অবশ্যই আপনারা লোকেশনে আসবেন।
ট্রাক্টরটি কিন্তু 3 সিলিন্ডার, পাওয়ার স্টিয়ারিং। আমি কিন্তু আপনাদেরকে সরজমিনিতে এসে চাষ অবস্থায় দেখাচ্ছি। তারপরেও যারা আপনারা কিনবেন আপনারা অবশ্যই লোকেশনে আসবেন, ভালো মন্দ দেখার দায়িত্ব কিন্তু আপনাদের। আমি জাস্ট খালি আপনাদেরকে দেখাচ্ছি, তো আপনারা ভালো মন্দ জাস্টিফাই করে তারপরে কিন্তু কিনবেন। বন্ধ করেন। দেখতে পারলেন রানিং জমি চাষ করলেও ট্র্যাক্টরের কোথাও কোনো সমস্যা নাই, আর সমস্যা থাকলে অবশ্য চাষ করতে পারতো না। তারপরেও যারা কিনবেন অবশ্যই আপনারা কাছে আসবেন, দেখবেন, টুকটাক সমস্যা থাকতেই পারে নাকি। গাড়িটা ভালো আছে না দাদা? চালাইলেন? দাও চার্জ দাও। তো এই গাড়িটার পারমানেন্ট ড্রাইভার হচ্ছে উনি, আর দাদা কিন্তু স্যাম্পল আমার সাথে আসলো, উনি চালায় দেখালো।
লোটারে বোধহয় গিয়ারুল কম আছে না? হ্যাঁ, রোটাভেটারে।